আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে? কোনবা দেশ চিনিরে আমি, কোনবা পথ চিনিরে আমি, কোথায় যাই, আমি কোথায় যাই রে? ওগো স্বামী, তুমি কোথায়? আমার বাচ্চা কোথায়? বনের যত পশু রে পাখি ঘুরে জোড়ায় জোড়ায় রে দেখি, বনের যত পশু রে পাখি ঘুরে জোড়ায় জোড়ায় রে দেখি, আমি ভবের জোড়ারে ছাড়া, আমি ভবের জোড়ারে ছাড়া আমার কেহ নাই রে। আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে? আমি সন্তান ছিল সেও হারাইয়া পথে পথে এখন গো বেড়া, স্বামী ছিল তারে গো হারাইয়া পথে পথে ঘুইরা গো বেড়া। আমি এখন কোথায় রে যাব, আমি এখন কোথায় রে যাব, আমার কেহ নাই রে, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে। কি অপরাধ করেছি ভগবান, এত দুঃখ দাও গো আমারে। কি অপরাধ করেছি ভগবান, এত দুঃখ দাও গো আমারে। কোথায় গেলে পাবো গো ফিরে, কোথায় গেলে পাবো গো ফিরে আমার বুকের বাছারে। আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে, আমি কোথায় যাই, আমি কোথায় যাই রে। ওগো ভগবান, আমি এখন কোথায় যাব? কোন দয়া করে একটু আশ্রয় দেন মোরে। কোথায় যাব কি করিব, ভাবিয়া না পায়ে আমি কি ব্রাহ্মণ গো, দয়া করে একটু আশ্রয় দেন মোরে।
এই জগতে কেউ নাই আমার, আমি হইলাম জনম দুঃখী কি ব্রাহ্মণ গো, দয়া করে একটু আশ্রয় দেন মোরে। ব্রাহ্মণ মশাই, আপনি আমাকে দয়া করে একটু আশ্রয় দেবেন?
কে গো তুমি মা?
রঞ্জিত রাজা দেশে বাড়ি, নামটি আমার সত্য বতী কি ব্রাহ্মণ গো, এই না হইলে আমার পরিচয়। বাবা,
তারপর তারপর কি হলো মা?
তারপর তারপর যে কি হলো আমি কিছুই বলতে পারবো না বাবা। আমাকে কি দয়া করে একটু আশ্রয় দেওয়া যায়?
না না, তোমাকে আশ্রয় দেবে কেন? তোমাকে চিনি না জানি না, তুমি কে?
শোনো মামনি, তুমি বলতাছ তুমি চিনো না জানো না, আমি বলছিলাম না আমরা যদি দেশ ছেড়ে না আসতাম তাহলে ওর মতো আমাদেরও একই অবস্থা হতো। ঠিক ঠিক আছে মা।
ঠিক আছে মা। এই মেয়ে, তুমি কি কাজ জানো কোনো? আচ্ছা, তুমি কি পানি আনতে পারবে? পূজা করতে পারো?
হ্যাঁ মা, আমি সব কিছু পারি। আজ থেকে তুমি আমার মা, ইনি আমার বাবা।
মা
আজ থেকে এই বাড়ির যত কাজকর্ম সব আমি করব, তোমাদের কোনো চিন্তা করতে হবে না। এখনই আমি নদী থেকে চান করে জল নিয়ে আসবো। চলুন বাবা।
শোনো মা, আমাদের তেমন কোনো কাজ নেই, শুধু টুকাটাকি কাজের জোগাড়ি দিবে মা।
ঠিক আছে ঠিক আছে, কোনো চিন্তা করতে হবে না, চলো।
এসো মা, তুমি আমাদের সঙ্গে এসো।
চলো চলো।